হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল ব্র্যান্ডের তেরোশো ওয়াটের ডেমোলেশন ব্রেকার দেখানোর চেষ্টা করব। খুবই ভালো কোয়ালিটি আর কাস্টমার ফিডব্যাকগুলো খুবই ভালো এই মেশিনটার প্রতি। এই মডেলটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি একটা মেশিন, কাস্টমার ফিডব্যাকও কিন্তু পজিটিভ এই মেশিনটার প্রতি। আর এটাও কিন্তু আপনার হচ্ছে যে ফিডব্যাক একদম পজিটিভ বা রিপেয়ারিংয়ের আপনার অনেক কম এই মডেলটার মধ্যে। এই যে টোয়েন্টি জে, হ্যাঁ, পার মিনিট আটত্রিশ মিনিট পর্যন্ত আপনার হচ্ছে ভাইব্রেশন ক্রিয়েট করতে পারে। এই যে হ্যাক চক সিস্টেম মধ্যে পাচ্ছেন, পার ফুট তেরোশো ওয়াটের মোটর দেওয়া আছে। Anti vibrator vibration system use করা হয়েছে এটার মধ্যে, যেমনটা বললাম। খুবই অল্প সময় আপনার হাতে প্রেশার কম লাগবে, ইজিলি আপনার দেওয়াল দোয়াল ভাঙতে পারবেন এই মেশিনটার সাহায্যে। মডেল নাম্বার এখানে দেওয়া আছে। তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা উইদাউট পার্টস। এ হচ্ছে মডেল। এই বিগ কেসটা সাথেই পাবেন, সব জায়গায় ক্যারি করার জন্য চমৎকার বিগ কেস দেওয়া আছে, টোটাল ব্র্যান্ডিং করা আছে। মেশিনটা হচ্ছে আপনার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন উইদাউট পার্টস। এ হচ্ছে প্রোডাক্ট। একটা হচ্ছে রেঞ্জ দেওয়া আছে, দুইটা চিজেল বিট পাবেন আপনার এটার সাথে, একটা ফ্ল্যাট, একটা হচ্ছে আপনার স্টার। এটার সাথে চল্লিশ এম এর একটা অয়েল দেওয়া আছে। এই অয়েল কিন্তু আপনার প্রতিনিয়ত ইউজ করতে হবে। উপরে কিন্তু অয়েল ইনসাইড করার অপশন দেওয়া আছে, লক বাটন পাচ্ছেন। এ হচ্ছে মেশিনটি। খুবই ইজিলি আপনারা এই ডেমোলেশন ব্রেকার দিয়ে ওয়াল কিন্তু ভাঙতে পারবেন। এটার সামনে পেছনে সব কিন্তু আপনার লোহা, আর নিচে কিন্তু আপনার রাবার গ্রিপের মধ্যে পাচ্ছেন। এর সামনে যে কালো অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লোহার সম্পূর্ণ। খুবই হেভি কোয়ালিটির একটা প্রোডাক্ট। আপনারা আমাদের Imo Number হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।